নৃত্যের শিক্ষকতা করেছি, অবসর গ্রহণও করেছি। আমি বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক। একটু আমি ভূমিকা টানি, সেটা হলো যে নোবেল পুরস্কার কারা পায়? Mother Teresa, Mikhail Gorbachev, Rabindranath Thakur. তো দুই হাজার চোদ্দ সালে পাকিস্তানের একটি মেয়েকে নোবেল পুরস্কার দেওয়া হলো। মেয়েটির বয়স ছিল সতেরো বৎসর। তো মেয়েটির নাম হলো মালালা ইউসুফ জাই। মজার ব্যাপার হলো, যারা তাকে নোবেল পুরস্কার দেবে, পুরস্কার দেওয়ার আগে গোটা ওয়ার্ল্ড তাকে জানে, তার সম্বন্ধে কি লেখা হবে। নোবেল কমিটি বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিকদেরকে জিজ্ঞেস করলো যে ওর জন্ম কোথায়, কারণ পৃথিবীর সব সাংবাদিক তাকে চিনে ফেলেছে, তারপরে তাকে পুরস্কার দেয়া হয়েছে। বাংলাদেশে যে মেয়েটির নাম এবার প্রস্তাবে এসেছে, ফেসবুকে কিন্তু আমরা নৃত্যশিল্পীরা আগে লিখি নাই, কারণ একজন ববিতা, একজন শফিক রহমান, একজন আয়ুব বাচ্চু, তার কাতারে একজনকে ধাক্কা দিয়ে যে তুলে দেওয়া হয়েছে। জনগণ প্রশ্ন করেছে একের পর এক, আমরা তাদেরকে চিনি না, ফেসবুকে লিখছে কে সে, who is she, তার কাজ দেখি নাই। তখন আমরা তাকে চেনার চেষ্টা করলাম। তো চেনার চেষ্টা করলাম, সৌভাগ্য বা দুর্ভাগ্য যেটাই হোক, আমি তাকে একটু চিনি, কারণ একটা ডান্স ড্রামায় আমি রাজার অভিনয় করেছিলাম, সেখানে সে পার্শ্ব চরিত্রে ছিল, আমার সাথে রানী ছিলেন লুবনা মারিয়াম। তো তার অবদান কি? তিনি কিছু বয়স্ক এবং সচ্ছল মহিলা, কর্মজীবী মহিলাকে নাচ শিখিয়েছেন। এটাই কি কর্মের পুরস্কার? সেই মহিলারা পরবর্তীতে কি দেখিয়েছে জাতিকে, কি শিখিয়েছে? আমি আমার কথা যদি বলি, এইখানে গোটা তিরিশেক ছেলে মেয়ে আছে যারা আমার কাছে নাচ শিখেছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে শিল্পকলায় তারা নাচ শিখায়। তো তাদের কর্ম কার্যক্রম তো আমাদের দেখাতে হবে, সেটা দেখাতে পারে নাই। যখন চারদিক থেকে বিভিন্ন কর্নার থেকে প্রতিবাদ আসছে, তখন বাধ্য হয়ে আমাদেরকে সবাই ঠেলছে, আপনারা প্রতিবাদ করেন, সিনিয়র নৃত্যশিল্পী যারা। এই যে এখানে বসে আছেন আমানুল হক, ওনার বয়স নব্বই বছর, উনি একুশে পদক পেয়েছেন চার বছর আগে, তাই না আমান ভাই? চার বছর, ষোলো সালে পেয়েছেন, তার মানে দশ বছর আগে। ওনার বয়স তখন আশি।
আশি বছর বয়সে উনি একুশে পদক পেয়েছেন। সেই একই পুরস্কার যখন একটু ছোট্ট মেয়ে পায়, তার প্রতি আমার অনেক ভালোবাসা, সে আমার উত্তরসূরি, আমরা তাকে কোনো ব্যক্তিগত অ্যাটাক করতে চাই না, কিন্তু আমাদের তখন কষ্ট লাগে। কারণ বাংলাদেশ টেলিভিশনে যখন আমরা যাই, আমরা যে মেকআপ রুমে মেকআপ করি, ওই একুশে পদক প্রাপ্ত সেই রুমে বসবে না, তার জন্য ভিআইপি মেকআপ রুম, সেখানে আমিও আসেক ঢুকতে পারবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলার চেয়ারম্যান তামান্না রহমান ঢুকতে পারবে না, সে ঢুকবে। এজন্যই আমাদের এই প্রতিবাদ। আর পরবর্তীতে তারা যদি এই দাবিটি না মানে, ঘটনাটা আগে ঘটুক, তারপরে আমরা কি করব সেটা আবার সিদ্ধান্ত নিব এবং আপনাদের কাছে সেটা শেয়ার করব। ধন্যবাদ।
রমজান ভাই, আপনাদের এখানে অনেক রকমের প্রশ্ন আসছে।
ধন্যবাদ। প্লিজ।
একটা জিনিস জানতে চাই, যিনি পেয়েছেন তাকে অনেকে, আমি জানি না আপনারা নৃত্যশিল্পীরা চিনতে পারেন, গণমাধ্যমে কয়জন চিনেন? গণমাধ্যম কর্মীরাও আমরা এতটা আসলে তার সম্পর্কে ওয়াকিবহাল না, যেটা হয়তো ওয়াসিক ভাই বা আমাদের এখানে আপনাদের অনেক জুনিয়রকেও আমরা চিনি যারা বিভিন্ন সময় পারফর্ম করে। এখন কথা হচ্ছে যে এই যে একুশে পদক দেওয়াটা, এখানে কি কোনো যদি বলি যে এটারে বলে স্বজন প্রীতি বা এই জায়গাটা কি আসলে কি দেখছেন কিনা? পাশাপাশি এখানে যে খামখেয়ালিটা যারা করলেন, আমরা আসলে একুশকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করি, যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষার জন্য আমাদের রফিক জব্বাররা প্রাণ দিয়েছেন। সেই ক্ষেত্রে যাকে দেখালেন কিছুক্ষণ আগে, তিনি যেহেতু ষোলো সালে পেয়েছেন, সেই বয়স অনুপাতিক হারে বাদ দিলাম, তার কৃতিত্বের জায়গাটা যেটি আপনাদেরকে জানানো হয়েছে, সেইটার প্রতিবাদে আপনাদের এই প্রতিবাদটা আমাদের ভালো লেগেছে। শুধু জানতে চাইবো যে এই ক্ষেত্রে সরকারের এখন যারা দায়িত্বশীল আসবেন, সামনে তো হয়তোবা পদকটা দেওয়া হতে পারে, যদিও রমজান চলে আসছে, জরুরি পদক্ষেপ হিসেবে আপনারা নতুন যারা সরকারে আসবেন তাদের সঙ্গে আলোচনায় বসবেন কিনা, এই বিষয়টা নিয়ে তাদের কাছে আপনারা আপনাদের বিবৃতি পাঠাবেন কিনা। আমরা হয়তো আমাদেরটা প্রচার করছি, আপনারা আপনাদের জায়গা থেকে নতুন সরকার গঠিত হলে তাদের কাছে এই প্রতিবাদটা জারি রাখবেন কিনা কাইন্ডলি জানাবেন।
এ বোমগুলো একসাথে দেন, এত দূরে দেন না।
উপস্থিত সমস্ত মিডিয়া ভাই বোনেরা এবং নৃত্যশিল্পী ভাই বোনেরা, আমরা দীর্ঘদিন থেকে এই অল্প কিছুদিন থেকে এই জিনিসটা খেয়াল করছি যে এটা নিয়ে একটা ঘোর হচ্ছে।
সংবাদ সম্মেলন জাতীয় প্রেস ক্লাব অনুষ্ঠিত হয়েছে।
আজকে যে আমরা আপনাদের সামনে যে আমাদের বক্তব্যটা তুলে ধরলাম, আমাদের প্রতিবাদ আমরা জানালাম।
নৃত্যকলায় একুশে পদক দুই হাজার ছাব্বিশ প্রদানে অনিয়মের প্রতিবাদে।
এখন সরকার কি করে সেটা আমাদের আগে দেখতে হবে। সরকার যদি আমাদের সাথে বসতে চায় অবশ্যই আমরা বসবো। আমরা এর মধ্যে যেটা করছি সেটা হচ্ছে আমরা গণস্বাক্ষর গ্রহণ করছি। আমরা ঢাকা এবং বিভিন্ন জেলার থেকে যেসব নৃত্যশিল্পীরা আছে তাদের কাছ থেকে আমরা একটা গণস্বাক্ষর গ্রহণ করছি, সেটা আমরা পরবর্তীতে আপনাদের মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে আমরা সরকারের কাছে পেশ করব যদি আমাদের এই দাবি দাবা না মানে। এবং তারপরে যদি সরকার আমাদের সাথে তারপরেও না বসতে চায় এবং তারা চুপচাপ বসে থাকে, তাহলে তখন আমরা চিন্তা করব আমাদের পরবর্তী কর্মসূচি কি হবে। আপাতত আমরা কিছু বলছি না, কারণ আমরা দেখব সরকার কি করছে।
আমরা প্রতিবাদ জানাচ্ছি সরকারের কাছে, আমাদের আকুল আবেদন এইটাকে বাতিল করা হোক, নতুন করে চিন্তা করা হোক এবং নৃত্যজনদের সাথে বসে তারা একটা ঠিক করা হোক কাকে দেবে। আমরা বলি না যে আমাকে দাও, তাকে দাও, তাকে দাও। এখানে অনেক শিল্পী আছে যারা আমরা প্রায় ষাট বছর পঁয়ষট্টি বছর ধরে নাচ করছি, সে পাকিস্তান থেকে শুরু করে এই পর্যন্ত করে যাচ্ছি। এখানে অনেকেই আছেন, আমি নাম বলবো না, দেখা এত ইয়ে করতে এখন সময়ও নাই। কিন্তু তার পরবর্তীতে স্বাধীনতার পর থেকে এই যে পঞ্চাশ বছর, দুই হাজার বিশ, দুই হাজার থেকে এই পঁচিশ বছর আমাদের বহু শিল্পী, বহু শিল্পী এসছে যারা বিভিন্ন অবদান রেখেছে। কই তাদেরকেও ডাকা হলো না, তাদেরকে দেওয়া হলো না। কিন্তু কোথাকার একজন মেয়ে, এই মেয়েটির প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। আমাদের শুধু একটি প্রশ্ন, সেটি হচ্ছে আমাদের সরকারের কাছে, আমাদের মন্ত্রণালয়ের কাছে, কি দেখে তারা তাকে দিলেন, তার, তার এমন কি, এমন কি অ্যাচিভমেন্ট আছে যার জন্য তাকে দেওয়া হলো, এটাই আমাদের জিজ্ঞাসা।
তাহলে স্বজনপ্রীতির জায়গাটা কি স্পষ্ট আপনাদের কাছে এখন মনে হয়?
অবশ্যই স্পষ্ট, কিন্তু আমরা যেহেতু ওরকম কিছু দেখতে পাচ্ছি না, তা আমরা বলবো না। এখন আমি অনুরোধ করবো আরেকজন প্রবীণ নৃত্যশিল্পী আমারই মতো, শারমিন হাসান, উনি কিছু বলবেন।
শুভ অপরাহ্ন সবাইকে। আমি চট্টগ্রাম থেকে এসেছি। স্বজন প্রীতি নিয়ে আলাপ না করি, কোন প্রীতিটি পেয়েছেন আমরা জানি না, কিন্তু পেয়েছেন তো, নৃত্যের জন্য তো পান নাই, হতেই পারে না। আমি পঁয়ষট্টি বছর ধরে নাচি, কি করে সম্ভব? আমার আমার বয়স এখন ছিয়াত্তর, আমি পাঁচ বছর বয়স থেকে ক্লাসিক্যাল নাচি, তো এটা তো হতেই পারে না। কিন্তু আমি একটা কথা, আমি কাল রাতে আমি আমার রীতিমতো ঘুম ভেঙে গেল চিন্তা করে যে এই মেয়েটি যদি একজন মহিলা, যিনি যাকে আমরা কেউই চিনি না, উনি যদি একুশে পদক পান এবং কোনোদিন মারা যান, উনি শহীদদের ওখানে ওনাকে দাফন করা হবে পুরো মর্যাদা দিয়ে, একুশটা গান স্যালিউট দিয়ে। আপনারা বলেন, আমাদের মধ্যে কেউ কি প্রাপ্ত পাই, মানে এটা পেতে পারি না? আপনারা একটু বোঝার চেষ্টা করেন গুরুত্বটা, একুশে পদকের গুরুত্বটা চিন্তা করেন। তাকে জিজ্ঞেস করেন ডক্টর মুনির চৌধুরীর নাম শুনেছে কিনা, শহীদুল্লাহ কায়সারের নাম শুনেছে কিনা, ভারত বাংলা মৈত্রী মেলার নাম শুনেছে কিনা, হ্যাঁ, লতিফ ভাইয়ের যে একটা পা ছিল ওনার নাম শুনেছে কিনা, সেকেন্দার আবু জাফরের নাম শুনেছে কিনা, জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করেন।
ওই মেয়েটিকে জিজ্ঞেস করেন ও কবে থেকে নাচে, ও কি জানে নাচে। নাচের she might be excellent, beautiful on stage, spell binding, সিনেমাতে নেমে যাক, কিন্তু আমাদের মঞ্চে তো তাকে আমরা দাঁড়াতে দেব না। আমাদের জায়গা, আমাদের স্থান আমাদের ছেলেমেয়েরাই পাবে। আমাদের মধ্যে যারা ভালো আছে আমরা পাবো।
ধন্যবাদ আপা আপনাকে।
আমি ওদের বললাম, আমি কাল রাতে বিভীষিকা একুশটা গান স্যালিউট শুনতে পাচ্ছি, আর ওর যখন মারা যাবে সে ওই মানে চিন্তা করো কোথায় তার কবর হবে, আর আমরা যাব আজিমপুরে। কোনদিন হতে পারে?
ধন্যবাদ আপাকে। আসলে আমরা আসলে সিস্টেমটা, আমরা যে পদ্ধতিতে পুরস্কারটা পুরস্কৃত করছেন এটা অলরেডি শুনেছেন আপনারা, বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক দ্বিতীয় সম্মাননা একুশে পদক, এইটার সাথে কোনো সামঞ্জস্য যায় না বলে আমাদের এই প্রতিবাদটুকু, ব্যক্তিগত কোনো আক্রমণ না বা অন্য কোনো কিছু না।
বলেন আপনারা। Thank you.
ম্যাডাম সবশেষ বলবেন, এটা কি একুশে পদককে প্রশ্নবিদ্ধ করলো কিনা এমন একটা মনোনয়ন, এটা
আচ্ছা, অবশ্যই অবশ্যই আমি।
আপনারা বলেন, আপনারা বলেন, আপনারা কেউ একজন বলেন এটা প্রশ্নবিদ্ধ হয়েছে কিনা।
এটা একজন বলেন, এটা একজন বলেন, সবাই বললে।